হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, প্রেম বা ভালোবাসা কম বেশি আমাদের প্রত্যেকের জীবনেরই একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। অনেকেই চান ভালোবাসার মানুষটার সাথে সারা জীবন কাটিয়ে দিতে। কেউ চান না যে তার ভালোবাসার মানুষটি তাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে যাক। কিন্তু এখনকার দিনে অপরিপক্ক সম্পর্কের সংখ্যা বেড়ে যাওয়ায় প্রতারণার হারও অনেক বেড়ে গেছে। যে বয়সে আমরা মাঠে বৃষ্টিতে ফুটবল খেলতাম, সেই বয়সে ছেলেমেয়েরা এখন নাকি প্রেমে ধাক্কা খেয়ে ঘরের কোনায় বসে থাকে। আবার কেউ কেউ তো আত্মহত্যা পর্যন্ত করে ফেলছে। কিছু কিছু সম্পর্কের মধ্যে সন্দেহ ঢুকে যায়, তখন মনে হয় ওর আচরণ কেমন যেন অচেনা লাগছে, আমাকে ঠকাচ্ছে না তো? অর্থাৎ সে বুঝতেই পারে না তার ভালোবাসার মানুষটি সত্যিই তাকে ভালোবাসে নাকি শুধু সময় কাটাচ্ছে। আবার সম্পর্কের শুরুর দিকে আপনার সঙ্গীর আচরণ হয়তো অন্যরকম ছিল, কিন্তু এখন বদলে যাওয়ায় আপনি অস্থিরতা আর হতাশায় ভুগছেন। আর এই অস্থিরতার কারণে কারোর পড়াশোনায় আবার কারোর কর্মজীবনেও বাধা আসে। এর সাথে শারীরিক সমস্যা তো আছেই। তাই কোনো সম্পর্ক শুরু করার আগে বা পুরোপুরি নির্ভরশীল হওয়ার আগে আমাদের এটা জেনে নেওয়া উচিত যে যার ওপর আপনি নিজের সব অনুভূতি, আবেগ আর ভালোবাসা ঢেলে দিতে চলেছেন, সে কি আপনাকে সত্যি ভালোবাসে নাকি প্রতারণা করবে। আর এটা জানার ফলে আমাদের মন কাঁচের মতো ভেঙে টুকরো হওয়ার আগেই আমরা সম্পর্কটা থেকে বেরিয়ে এসে নিজেদেরকে বাঁচাতে পারব। আজ আমরা এমন চারটি সহজ উপায় নিয়ে কথা বলবো যার সাহায্যে আপনি যাচাই করতে পারবেন আপনার সঙ্গীর ভালোবাসাটা সত্যি নাকি শুধুই অভিনয়। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটা কথা, পৃথিবীর সব মানুষ একরকম হয় না, তাই সবসময় নিজের বুদ্ধিকে কাজে লাগিয়েই যে কোনো পদক্ষেপ নেবেন। ইউটিউবের একটা ছোট্ট ভিডিও দেখে নিজের ভালোবাসার মানুষটিকে অহেতুক কষ্ট দেবেন না, যতক্ষণ না আপনি শতভাগ নিশ্চিত হচ্ছেন যে তার ভালোবাসা মিথ্যে। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। এক, আবেগহীন মানসিকতা। যদি আপনার প্রিয় মানুষটি সবসময় আপনার সঙ্গে আবেগহীন বা অনুভূতিহীন আচরণ করে, তবে ধরে নিতে পারেন সে আপনাকে ভালোবাসে না। যেমন ধরুন, একজন বৃদ্ধ লোক রাস্তায় পড়ে গেলেন, কিন্তু তার পাশে থাকা লোকটি তাকে সাহায্য না করে চুপচাপ চলে গেল, এমন ভাব দেখালো যেন কিছুই হয়নি। ঠিক এমনটাই যদি আপনার প্রিয় মানুষটি আপনার সঙ্গে করে, যেমন আপনার কোনো ব্যর্থতা বা খারাপ সময় দেখে যদি সে এইসবের কথা শুনতেই না চায় আর শুধু নিজের সুবিধার কথাই ভাবে, তাহলে আপনার কেমন লাগবে? নিশ্চয়ই সেটা আপনাকে ভেতর থেকে ভীষণ কষ্ট দেবে। যদি আপনার প্রিয় মানুষটি আপনার সঙ্গে এমন অনুভূতিহীন আচরণ করে, তাহলে হ্যাঁ, সে ভালোবাসার নামে আপনাকে ঠকাচ্ছে। কারণ যে আপনাকে সত্যি ভালোবাসে সে ভালো সময় আপনার পাশে থাকুক বা না থাকুক, খারাপ সময় নিঃস্বার্থভাবে আপনার পাশে থাকার সম্পূর্ণ চেষ্টা করবে। আর এটাও স্বাভাবিক যে আপনার কষ্টে তারও কষ্ট হবে, কারণ সে আপনার অনুভূতি বোঝে।
দুই, যার সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছা নেই। ভালোবাসার সম্পর্ক গড়ে উঠতে অনেকটা সময় লাগে। এই সম্পর্কের বন্ধন মজবুত করতে প্রচুর সময় দিতে হয়। আর আমরা সবাই জানি যে দুটো আলাদা মানুষ দীর্ঘদিন একসঙ্গে থাকলে কিছু ঝামেলা আসবেই, এটা খুবই স্বাভাবিক। কিন্তু কোনো ঝামেলার কারণে যদি আপনার সঙ্গী এমন কিছু করে বসে, যেমন আপনাদের মাঝে তৃতীয় কোনো ব্যক্তিকে টেনে আনা, আপনাকে কষ্ট দেওয়ার জন্য অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়া, নিজের ইচ্ছায় অন্য ছেলে বা মেয়ের সঙ্গে কথা বলা বা ঘুরতে যাওয়া, তাহলে নিশ্চিতভাবেই বোঝা যায় যে সে শুধু নামমাত্র আপনাকে ভালোবাসে। কারণ যে আপনাকে সত্যি ভালোবাসে সে আপনাকে কখনোই কষ্ট দিতে চাইবে না। তাই যতই যাই হোক না কেন, মরে গেলেও সে অন্য কারোর হতে পারে না, বা আপনাদের মাঝে তৃতীয় কোনো ব্যক্তিও আসতে পারে না, কারণ সে আপনাকে ভালোবাসে। আর আপনি যেমনই হন না কেন, তার কাছে আপনিই সবার সেরা। তাই যদি আপনার সঙ্গী কখনো কোনো তৃতীয় ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে নিয়ে আসে, তাহলে সেই মুহূর্তেই সম্পর্কটা থেকে সরে আসুন, নয়তো পরে আপনার পরিস্থিতি খুবই খারাপ হতে পারে। তিন, মিথ্যাবাদী। যদি কখনো বুঝতে পারেন যে আপনার সঙ্গী কোনো না কোনো বিষয়ে আপনাকে সবসময় মিথ্যা কথা বলছে, তাহলে বুঝবেন সে আপনাকে ভালোবাসে না। হ্যাঁ, এটা ঠিক যে প্রত্যেকটা মানুষ কম বেশি মিথ্যে বলে, কিন্তু বেশিরভাগ সময় যদি সে আপনাকে মিথ্যে বলে তাহলে নিশ্চয়ই কোনো গোলমাল আছে। যেমন ধরুন, আপনি বন্ধুদের সঙ্গে ঘুরতে বেরোলেন আর রাস্তায় আপনার সঙ্গীকে সেই ছেলেটার সঙ্গে দেখলেন যার সঙ্গে তার থাকাটা আপনি একদমই পছন্দ করেন না, অথচ আপনার সঙ্গী আপনাকে ওয়াদা করেছিল যে সে ওই ছেলেটার সাথে কথাও বলবে না, এমনকি আপনার সামনে তাকে ফোন থেকেও ব্লক করেছিল। তো সেই ছেলেটার সঙ্গে আপনার সঙ্গীকে দেখে আপনার কেমন লাগবে? আশা করি এখানে আর কিছু বলার দরকার নেই। এরপর যখন আপনি আপনার সঙ্গীকে জিজ্ঞেস করলেন ওই দিন ওই সময় সে কোথায় গিয়েছিল, তখন সে আপনাকে বলল যে সে তার পরিবারের সঙ্গে বাইরে ঘুরতে গিয়েছিল। আর এই মিথ্যাটা সে এমন আত্মবিশ্বাসের সঙ্গে বলল যেন আপনি নিজের চোখেও ভুল দেখেছেন। যদি আপনাদের সম্পর্কে এমন কিছু হয় তাহলে ভাই এখনই সেই সম্পর্ক থেকে সরে পড়ুন, কারণ এমন কারোর সঙ্গে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। চার, যে আপনাকে সম্মান করে না। অনেকেই আছেন যারা ভালোবাসার মানুষটিকে খেলনা মনে করেন, তার কোনো সম্মানই করেন না। পরিবেশ, পরিস্থিতি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কোনো কিছুরই পরোয়া না করে যখন তখন ভালোবাসার মানুষটিকে খারাপ কথা বলে দেন। এমন হলে নিশ্চয়ই আপনি অপমানিত বোধ করবেন। আর এই বিষয়ে যদি আপনার সঙ্গীর কোনো কিছুই যায় আসে না, অর্থাৎ তার মনে যদি আপনার জন্য শ্রদ্ধাই না থাকে, তাহলে সেখানে ভালোবাসার সামান্যতম চিহ্নও নেই। এছাড়াও যদি সে আপনাদের সম্পর্কের বিশেষ মুহূর্তগুলো, একসঙ্গে কাটানোর সময়গুলো, আপনার তার প্রতি থাকা বিশেষ অনুভূতিগুলো, এই সমস্ত কিছু অন্য কাউকে বলে বেড়ায়, অর্থাৎ আপনি তার সঙ্গে কখন কেমন ব্যবহার করেছেন, কখন কিছু কথা বলেছেন, যদি কোনো কিছুই গোপন না রাখে, তাহলে এর থেকে এটাই বোঝা যায় যে সে আপনার ভালোবাসাকে নিয়ে ঠাট্টা করছে।
আর পরে হয়তো আপনার তার প্রতি থাকা কোনো বিশেষ অনুভূতি, ভালোবেসে ডাকা কোনো বিশেষ নাম, তার সঙ্গে বলা কোনো কথা নিয়ে অন্য কেউ আপনাকে ব্যঙ্গ করবে। অর্থাৎ এখানেও বোঝা যায় যে আপনার প্রিয় মানুষটি আপনার ব্যক্তিগত অনুভূতিগুলো, যেগুলো শুধু আপনাদের দুজনের একান্ত গোপনীয় ছিল, সেগুলি জনসম্মুখে প্রকাশ করে আপনার ভালোবাসাকে অসম্মান করেছে। এমনটাও যদি হয় তাহলে নিশ্চিতভাবে সে কখনোই আপনাকে ভালোবাসেনি, হয়তো শুধু তার কিছু ভালো লাগা বা চাহিদা পূরণের উদ্দেশ্যেই আপনার সঙ্গে আছে। তো বন্ধুরা, এই চারটে অবস্থার মধ্যে যে কোনো একটি বিষয় যদি আপনাদের সম্পর্কের মধ্যে ঘটে থাকে তাহলে আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি যে আপনাদের সম্পর্কটি দীর্ঘস্থায়ী হবে না। আশা করছি এই সহজ টিপসগুলোকে কাজে লাগিয়ে আপনি আপনাদের সম্পর্ক যাচাই করতে পারবেন। তবে আবারও বলছি, যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে অবশ্যই শতভাগ নিশ্চিত হয়ে নেবেন, নয়তো হিতে বিপরীত হতে পারে। তো আপনার সম্পর্কের মধ্যে কি সত্যিকারের ভালোবাসা আছে, নাকি সেটাও একটা মিথ্যে ভালোবাসা? অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। ভিডিওটি একটু কাজের মনে হলে লাইক করুন আর শেয়ার করে আপনার বন্ধুকেও তার সম্পর্কের সত্যতা যাচাই করতে সাহায্য করুন। আর আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার সময় অনেক অনেক ভালো কাটুক।